একতার বাংলাদেশের আহ্বানে সাড়া দিয়ে আজকের ছাত্র জনতার এই মহাসম্মেলন ঘটেছে। এই সম্মেলন এই বার্তা দিচ্ছে, আমাদের এই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম মানবিক মূল্যবোধের একটি বাংলাদেশ। স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই বঙ্গপ্রদেশের ইতিহাস হচ্ছে সাম্যের ইতিহাস। এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। এখানে যারাই এ সকল পুঁজি করে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করেছে, তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এ দেশের অগ্রগতিকে থামিয়ে দিয়ে এক নীল নকশা প্রণয়ন করা। গত পাঁচই আগস্ট আপনারা দেখেছেন, নতুন এক বাংলাদেশের সূর্য উদিত হয়েছে। দীর্ঘ পনেরো বছর অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা, ধর্ষণ, লুটেরাজের মাধ্যমে এই বাংলাদেশে পর্বত সমান ক্ষতি হয়েছে এই ফ্যাসিবাদ সরকার। স্বৈরাচারের প্রেতাত্মারা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু এদেশকে আজ অকার্যকর করার জন্য নতুন চক্রান্তে তারা মেতে উঠেছে। তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য এই বাংলার মুক্তিকামী মানুষেরা এখনো রাজপথে রয়েছে, থাকবে। আমরা দীপ্তভাবে বলে দিতে চাই, প্রিয় বাংলাদেশ, এ বাংলাদেশে সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয়। এদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। এদেশে সবাই আমরা মানুষ, আমাদের মানবিক মূল্যবোধ নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই। একতার বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, গণ্যমান্য ব্যক্তিগণ, বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা, তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে, আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে তারুণ্য।